পারবে না। যে নবীর আশিক মাস্তানা থাকবে, যে নবীর দিওয়ানা হবে, মুহূর্তের মধ্যে পুলসিরাত পার করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই পুলসিরাতের কথা খালি শুনছি, এই শুনলাম কি বার করলাম নাকি? আপনি আমি তো ভোলা মুসলমান হয়ে আছি, কি শুনলাম আর ই বার করলাম। কখনো ভাবেন ওই পুলসিরাত দিয়ে আপনাকে আমাকেও একদিন যেতে হবে। আমার নবী মুস্তাফাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনে আমরা আপনাকে কোথায় পাবো? মুস্তাফা জানে रहमत का फरमान सुनो प्यारे, नबी फरमाते हैं, ए मेरे साहबियों सुनो, मुझे अगर चाहते हो, मुझे कयामत में मिलना चाहते हो तो हौज़े कौसर के पास देख लेना, मैं अपनी उम्मती को हौज़े कौसर पिलाता हुआ देखूंगा। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ওখানে যদি না পাও, যেখানে নেকি আর কি বলছে গুনাহকে ওজন করা হবে, এক কথায় মিজানের কাছে আমাকে দেখবে, আমাকে পেয়ে যাবে। ওখানে যদি না পাও তাহলে পুলসিরাতে দেখবে, সেই জায়গায় মানুষ গুনাহগার উম্মতিরা আমার পার হবে, তাদেরকে আমি তার জন্য দোয়া করব, আমার গুনাহগার উম্মত যেন পার হয়ে যায়। ওখানে পাবে, এই তিনটা জায়গায় আমাকে পাবে, পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সেই পুলসিরাতের ধার, সেই পুলসিরাতের ধার, সেথা কেমনে হব পার? পার হতে পারবে না কেউ, পার হতে পারবে না কেউ, পার হতে পারবে না কেউ তোমার বিলহে। কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। মোরা দুরুদ সালাম পড়ি নবী, মোরা দুরুদ সালাম পড়ি নবী তোমার স্মরণে। কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। জগতের মুমিন সোনা বন্ধুরা শোনো রে, আমার আপনার মায়ার নবী কত কষ্ট করে ইসলাম প্রচার করলো বন্ধুরে। আপনি আমি দুনিয়ার বুকে বেড়াদার শুধু মারপিট ঝামেলা, ঝামেলার পর ঝামেলার মধ্যে ব্যস্ত হয়ে রইলাম। কোনোদিন এটা খেয়াল করলাম না আমাকে নামাজের মুসাল্লায় দাঁড়াতে হবে, আমাকে নামাজি হতে হবে, আমাকে রোজাদার হতে হবে, আমাকে ইমানদার হতে হবে রে। কোনোদিন ভাবলি না। স্বামী স্ত্রীতে ঝগড়া, লড়াই, মারামারি, স্বামী স্ত্রীর মধ্যে লড়াই ঝগড়া করতে থাকলি রে মুমিন। আল্লাহু আকবার। আমার আপনার কামলিওয়ালে মুস্তাফা, আমার আপনার দয়াল নবী মুস্তাফা বলেন, যেই বাড়িতে স্বামী স্ত্রীতে লড়াই ঝগড়া হয় সেই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয় না।
কি হয় না? আল্লাহর রহমত নাজিল হয় না। কার বাড়িতে? যার বাড়িতে স্বামী স্ত্রীতে লড়াই ঝগড়া। আচ্ছা হচ্ছে কেন? একটা জিনিস বলছি, আপনার স্বামী স্ত্রীতে কেন লড়াই হবে না? মানে বিয়ে বাড়ি যখনই হয় তো ডিজেটা বাজাতেই হবে নাকি?
ও ডিজে ছাড়া বিয়ে ভালো হয় না। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। প্রথম নবীর সুন্নত আপনি কাজ করছেন, বিবাহ করছেন, নবীর সুন্নত আপনি করতে চলেছেন, সেখানে হারাম করি করছেন, আপনার বিয়েটা ভালো হবে না? হ্যাঁ, আপনার বিয়ে ভালো হবে? বেরাদার মিল্লাত ইসলামিয়া, ও ডিজে বাজিয়ে বিয়ে করে নিয়ে আসলো হারাম খড়ি করতে করতে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই জামানার মধ্যে দেখবেন অনেক কি বলছে, অনেক তালাকের পর তালাক হয়ে যাচ্ছে, অনেক তালাক হচ্ছে, অনেক ডিভোর্স হচ্ছে, হচ্ছে না? বেরাদার, আপনি তো সুন্নত মোতাবিক কাজ করতে পারছেন না। আল্লাহু আকবার। আজকে যদি আপনি আমি সুন্নত মোতাবিক কাজ করতে পারি, আজকে আপনি আমি যদি নবীর সুন্নতের উপরে পায়রুই করতে পারি, নবীর সুন্নতের উপরে বরকরার থাকতে পারি, ইনশাআল্লাহ আপনি আমি অবশ্যই সত্য পথের পথিক হতে পারবো, অবশ্যই সত্য পথের পথিক হতে পারবো নবীর সুন্নতের উপরে যে কাজ করি। আর বেরাদার মিল্লাত ইসলামিয়া, স্বামী স্ত্রীতে লড়াই ঝগড়া মারামারি স্বামী স্ত্রীতে একটু একটু থাকবেই, ভালোবাসার লড়াই, বুঝতে পারছেন তো? আর কি পাগলা এমন মারামারি করছে, এমন লড়াই ঝগড়া করছে, হ্যাঁ, তো নাক মুখ সব ফাটিয়ে দিচ্ছে মারটার দিয়ে, বুঝতে পারছেন তো? আল্লাহু আকবার। না, স্ত্রীকে এমন ভাবে মারতে বলেনি, ভালোবাসার সঙ্গে বলেন। ও বাঁকা পাসলি থেকে তৈরি হয়েছে, কোথা থেকে? বাঁকা পাসলি থেকে। আদম আলাইহিস সালামের বাম পাশের বাসা বাঁকা পাসলি থেকে তৈরি হয়েছে। তো যত টানাটানি করবেন পট করে ভেঙে যাবে। ভালোবাসার সঙ্গে কথা বলেন, ইনশাআল্লাহ জিন্দেগিটা আপনার খুব সুন্দর জিন্দেগি হয়ে যাবে, ঠিক না? আর ও পাগলি কি করছে, একটু যদি খালি কথা কাটাকাটি হয়ে যায়, একটু যদি মারামারি হয়ে যায়, তো ও চললো টোপলা টুবলি বেঁধে বাপের বাড়ি। তো আমি চললাম, চলছে মমতা আছে আমার ক্ষমতা, বুঝতে পারছেন তো? বলছে মমতার জামানা চলছে এখন, বেরাদার মিল্লাত ইসলামিয়া, ক্ষমতা থেকে আমার ক্ষমতা অনেক চলবে, এখন আমি কেস করব গিয়ে। ও পাগলির বেটি বলছে,
মারে ও মা, ও মা শোনো, আমার দয়ার নবী মুস্তাফা কামলিওয়ালে মুস্তাফা বলেন, যদি আল্লাহকে ছাড়া কাউকে সাজদা করার হুকুম হতো, তাহলে আমি মহিলাদেরকে বলতাম নিজের স্বামীদেরকে সাজদা করত। একটু কিছু হলে বাড়িতে তুমি বাড়ি থেকে পালিয়ে চলে যাও নিজের বাপের বাড়িতে, ফট করে ফোনটা লাগিয়ে দাও, মা গো আপনার জামাই আজকে আপনার আমাকে মেরেছে, ও মা ও আমার ভাই আপনার আজকে বোন আপনার জামাইদা আজকে আমাকে মেরেছে, আজকে এইরকম এইরকম ঝগড়া ঝামেলা হয়েছে। মা রে এমন কথা বলা যাবে না মা, স্বামী স্ত্রীতে একটু আলোচনা হতেই পারে। মা গো স্বামী স্ত্রীতে মোহাব্বতে মিল মোহাব্বত রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বাড়িতে নাজিল হবে, আল্লাহর রহমত নাজিল হবে। এই জগতের মুমিন শোনো শোনো, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধু আপনাদেরকে ভালোবাসার কথা বলে দিই বন্ধু, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত কেমন করে করবেন? আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, তুতাকুল কায়নাতের নবী আপনাকে আমাকে স্বামী স্ত্রীর সঙ্গে ভালোবাসা করার সিস্টেম বাতিয়ে দিয়েছে, শিক্ষা দিয়ে দিয়েছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই গ্লাসের মধ্যে পানি পান করতেন, আমার আপনার মায়ের নবীজি সেই জায়গার মধ্যে বেরাদার ওই গ্লাস খানা নিয়ে অর্ধেক জল বেঁচে আছে, ওই জায়গার মধ্যে হোঁট লাগিয়ে আমার আপনার দয়ার নবী মুস্তাফা পানি পান করেছে,
পানি পান করেছেন। আর আপনি আমি পাগলা বলছেন, তোর ঝুটাটা খাবো আমি, তোর ঝুটা খাবো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, স্বামী স্ত্রী যদি ঝুটা খাওয়া যায়, মুমিনের ঝুটা খাওয়া জায়েজ আছে না বাপ? মুমিনের ঝুটা খাওয়া জায়েজ আছে। যদি আপনি আমি স্বামী স্ত্রীর মধ্যে বেরাদার মিল্লাত ইসলামিয়া একটু ঝুটা আপনি আমি ওর একসাথে খাবার খেয়ে নিই, ওর খাবারটা আমি, আমার খাবারটা ও, তাহলে আল্লাহ ভালোবাসা বেশি বাড়িয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া। আর আপনাদেরকে একটা সিস্টেম বলে দিই, কি সিস্টেম? বাড়িতে যদি আপনাদের ঝগড়া না হয়, এই সিস্টেম, এই পয়েন্টগুলো যদি আপনি 3-4টা রাখতে পারেন, বুঝতে পারলেন, তাহলে আপনার বাড়িতে কোনোদিন ঝামেলা হবে না। যাদের স্ত্রী বেশি গরম আছে, যাদের স্ত্রী বেশি অল্প কথাতেই রেগে যাচ্ছে, আপনাদেরকে সিস্টেম বলে দিই। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যখন বাড়িতে কথা থেকে আসবেন তো একটু ওর প্রশংসাটা করে দিবেন, বুঝতে পারলেন তো? নিজের স্ত্রীর একটু প্রশংসাটা করে দেন, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনার পরে রাগ হবে না। আর যদি পারেন তাহলে ওর বাপ মার একটু প্রশংসাটা করে দেন, হ্যাঁ, ওর ভাই দাদার একটু প্রশংসাটা করে দেন। মানে দিনে 3-4টা প্রশংসা করলেই আর কোনো ঝামেলা নাই রে, আপনাকে ভালোবাসার পর ভালোবাসা দিবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই সিস্টেমগুলো আপনাকে আমাকে চালু রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আর আপনি আমি পাগলার বেটা পাগলা, ই গুটকা মুটকা কি হম হম করতে করতে চলে আসলাম বাড়িতে, বুঝতে পারলেন তো? স্বামী স্ত্রীতে একই বালিশের মধ্যে মাথা রেখে মুখে মুখ মিলিয়ে একই দিকে ঘুমাতে হবে, এটা লজ্জার কথা না, সঠিক শরীয়তের কথা বলছি, বুঝতে পারছেন তো? বেরাদার, একই বালিশের মধ্যে মুখে মুখ লাগিয়ে ঘুমাতে হবে। আপনি পাগলার বেটা, ই আপনি গুটকা ফুটকা খেয়ে হম হম করতে করতে চলে আসলেন, তো আপনার মুখের গন্ধ শুনবে কে ও পাগলি? হ্যাঁ, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হে দুনিয়া কে মুসলমানও শুনো, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আপনাকে আপনার স্ত্রীর হক আদা করতে হবে, তবেই তো আপনি মুমিন হতে পারবেন, ঠিক না? আপনার স্ত্রীকে কষ্ট দিলেন, আপনি রাত 12টার সময় আসছেন, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, না, আপনার স্ত্রীর হক আদা করতে পারছেন না। আল্লাহু আকবার, যত দ্রুত হয় আপনাকে বাড়ি পৌঁছাতে হবে, স্বামী স্ত্রীতে মিল মুহাব্বতে দিন কাটাতে হবে। ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাআলা বাড়িটাকে রহমতে ভরপুর করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বাপ চাচারা, সোনা মানিকেরা শোনো, ও জগতের মুমিন শোনো রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আমার আপনার কামলি ওয়ালে মুস্তাফা কত সুন্দর করে আপনাকে আমাকে দিন শিখিয়ে দিয়েছে।